আগামী দিনে কেমন করে আমরা ইসলাম পালন করব, কেমন করে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হব, কেমন করে আমরা ধূলিসাৎ হব না, কেমন করে সম্মানটা বাড়বে, কেমন করে সোনালী যুগের মানুষদের মতো আমাদের আখলাক চরিত্র হবে, এইগুলো আমাদের জানার দরকার আছে না নাই? জানতে হবে। সূরা তিনের মধ্যে যে কথাটা পেলাম, এই বাক্যটা আমাদের জন্য যথেষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, আর মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন মুসলিমদেরকে। এটা আপনার আমার সৌভাগ্য যে আমরা অটোমেটিকলি মুসলমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটা বিশেষ অনুগ্রহ। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ অনুগ্রহ কেন বললাম? আল্লাহর জমিনে যত নবী রাসূল এসেছে, সর্বশ্রেষ্ঠ নবীর নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি নবীদের সর্দার, নবীদের ইমাম, জান্নাতের উদ্বোধনকারী, আল্লাহর জমিনে সবচেয়ে ভালো মানুষ। তিনি হচ্ছেন সমগ্র মানব জাতির জন্য রহমত। যদি তো তার আগে বহু নবী রাসূল এসেছেন তাদের তাদের জাতির জন্য, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন সমগ্র মানব জাতির জন্য। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ভালোবাসেন, যার মনের খারাপ পরিস্থিতি দেখে আল্লাহ তাআলা মেরাজে তার কাছে ডেকে নেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিপদের সময় মালাকুল জিবালকে পাঠিয়ে দিয়ে বলো বলে যে আপনি কি অত্যাচারিত হয়েছেন, তাহলে আমি মালাকুল জিবালের মাধ্যমে প্রতিশোধ নিব। সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচার মাথার কাছে বসে আছে, নিজের চাচার মাথার কাছে এসে বলে বসে বলছে, চাচা আপনি শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, একটা বাক্য যদি বলেন আমি আল্লাহ তাআলার কাছে বলবো, হে আমার প্রতিপালক, আমার চাচা মুসলমান, তাকে জান্নাতে ঢুকিয়ে দাও। চাচাকে যখন এ কথা বলছে, আশেপাশে সাইবা, ওতবা, আবু জেহেল দাঁড়িয়ে, চাচা বলছে যে বেটা এ কথা যে বলতে পারবো না, কারণ এ কথা যদি আমি বলি তো আমার বাপ দাদা ধর্ম ত্যাগ হবে, মানুষে বলবে কি, লোকে বলবে কি, বেটা তুমি আমার জন্য চিন্তা করিও না, আমি আমার বাপ দাদা ধর্ম থেকে মরতে চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার করে মিনতি করতে লাগলেন, আল্লাহর কাছে বলতে লাগলেন, আল্লাহ আমার চাচাকে হেদায়েত দান করো। আর চাচাকে বলতে লাগলেন, চাচা তুমি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। কিন্তু তার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ পড়লো না। মুসলিম শরীফের হাদিস, তার চাচার থাকার জায়গা জাহান্নাম। আমি হয়তো আপনাকে বোঝাতে পারছি না, একটু খেয়াল করেন। নবী দোয়া করছে যার জন্য, নবী যার জন্য সুপারিশ করার জন্য প্রস্তুত, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দেয়নি, তার নিজের চাচাকে হেদায়েত দেয়নি। আর এই আমার সামনে যত মানুষ আমরা বসে আছি, আমরা সবাই অটোমেটিকলি মুসলমান, কেউ আমাদের জন্য দোয়া করেনি।
কথা কি বুঝতে পেরেছেন ওজন? আল্লাহ রসুল দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া শোনেননি এমনটা না। দলিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মা যে আপনাকে কি গালি দেয়, আপনার কথা শুনলেই গালি দেয়, ছেলেটাকে নষ্ট করে দিল, গোটা গ্রামকে নষ্ট করে দিল, কি যে গালি দেয়, আমার তো মেজাজ খারাপ হয়ে যায়, আমার আম্মা জি কি যে করি, একটু আম্মার জন্য দোয়া করেন না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আচ্ছা ঠিক আছে, আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে দৌড়ে গিয়ে দেখছেন বাড়ির দরজা মারা, ভিতরে পানি নাড়ার আওয়াজ। তিনি দরজায় টক টক করলেন। তিনার মা বলছে, বেটা একটু অপেক্ষা করো। দরজা খুলে দেওয়ার পর মাকে দেখলাম মাথায় কাপড় দিচ্ছে আর বলছে, বেটা চল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি ইসলাম গ্রহণ করব। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। আর তিনি নিজের চাচার সামনে বসে কতক্ষণ বলছে, চাচা একবার বলেন না, একবার বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ, একবার বলেন না, খালি বলে দেখেন না কি যে উপকার করলেন আপনি। আবু জেহেলের হাত থেকে, উতবার হাত থেকে, জাতির হাত থেকে আপনি আমাকে রক্ষা করেছেন, নিজের ছেলেকে পাশে রেখে আমাকে বুকে নিয়ে ঘুমিয়েছেন, আমাকে এতিমের যে স্বাদ সেটা আপনি বুঝতেই দেননি, কত যে কষ্ট করেছেন, আমার যে কষ্ট হয় আপনি এভাবে মারা গেলে, আপনি একবার বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ। চাচা বলেননি, তার মানে আল্লাহ রাসূল দোয়া করেও চাচাকে হেদায়েত দেওয়াতে পারেনি। আমরা অটোমেটিকলি মুসলমান।